গোপনে ঢাকায় এসে টিউলিপের তথ্য নিয়ে গেল ব্রিটিশ গোয়েন্দারা। সেই গোয়েন্দাদের নাম হচ্ছে এনসিএ, যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি। তার মানে টিউলিপের ব্যাপারে ব্রিটিশ সরকার তদন্ত করছে, এটা উপায় নেই। এটা Bangladesh না যে কোনো ছাড় দেওয়া হবে। Bangladesh এর সময় কোনো মন্ত্রী, এমপি, ক্ষমতাশালী কারোর বিরুদ্ধে কোনো তদন্ত হয়নি, তদন্ত হলেও সেইগুলো শেখ হাসিনা নিজে ধামাচাপা রেখেছে। ব্রিটিশ বা পশ্চিমা দেশগুলোতে এটার কোনো সুযোগ নেই। যেহেতু অভিযোগ উত্থাপিত হয়েছে, তারা এটার একেবারে এফোড় ওফোড় করে তদন্ত করবে। যদি কোনো অনৈতিক, যদি কোনো আর্থিক কোনো অনিয়ম দুর্নীতি পায়, তাহলে তারা সরকারের কাছে রিপোর্ট করবে। তারা টিউলিপের জন্য তাদের দেশের কোনো ক্ষতি করবে না, এটা নিশ্চিত। যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি দেশটির সাবেক নগর ও দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। তদন্তের অংশ হিসেবে এনসিএর অর্থাৎ ন্যাশনাল ক্রাইম এজেন্সির তদন্তের অংশ হিসেবে এনসিএর গোয়েন্দারা বাংলাদেশি দুর্নীতি দমন কমিশন দুদকের সঙ্গে গোপনে বৈঠকের জন্য সম্প্রতি ঢাকা সফর করেছিলেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে। অর্থাৎ তাদের এই তদন্তের খবরটি যাতে প্রকাশ না পায়, এই জন্য দুদকের সঙ্গে তারা সেভাবে যোগাযোগ করেছে এবং এসে তারা সমস্ত কিছু খতিয়ে দেখেছে। সাবেক ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিক এবং তার মা শেখ রেহানা ও খালা শেখ হাসিনা সহ তার পরিবারের যে চার সদস্যের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে 3.9 বিলিয়ন পাউন্ড অর্থাৎ 5 বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করার অভিযোগ উঠেছে। বিদ্যুৎ কেন্দ্রটি রাশিয়ার রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রোসাটম নির্মাণ করে। এর 90% অর্থায়ন করেছে রাশিয়া। 2013 সালে এই প্রকল্পের চুক্তি স্বাক্ষরের সময় টিউলিপ সিদ্দিককে ভ্লাদিমির পুতিনের পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। নাম প্রকাশে অনিচ্ছুক বাংলাদেশি কর্মকর্তারা জানিয়েছেন, এনসিএ ব্রিটিশ হাই কমিশনের মাধ্যমে এই বৈঠকের অনুরোধ করেছিল। Bangladesh এ গত আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার সরকারের পতনের পর দুইবার এনসিএর কর্মকর্তারা ঢাকা সফর করেছেন। তার মানে ইতিমধ্যে দুই দফা তারা সফর করেছেন এবং তথ্য নিয়ে গেছেন। যদি কোনো ব্রিটিশ সরকার বিদেশে ঘুষ হিসাবে অর্থ গ্রহণ করে, তবে ব্রিটেনের 2010 সালের ব্রাইবেরি আইনের আওতায় যুক্তরাজ্যে তাদের বিচার হতে পারে এবং সর্বোচ্চ 10 বছর কারাদণ্ড হতে পারে। অভিযোগ ওঠার পর টিউলিপ সিদ্দিক গত মাসে লেবার পার্টি ওই মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। তবে তিনি এসব অভিযোগ অস্বীকার করেছেন। তিনি দাবি করেন তার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। লেবার পার্টি বলছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কোনো প্রমাণ স্থাপন করা হয়নি, তবে এই বিষয়ে এনসিএ ও ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় মন্তব্য করতে রাজি হয়নি। মোট কথা, তারা আভ্যন্তরীণভাবে তদন্ত করে যেটা হবে সেটাই ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নেবে। সুতরাং আপাতত মনে হচ্ছে খবর আছে এই পরিবারের। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।